কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে সাইবার ফোর্সের একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন যে আপনারা টিকটক আইডি কীভাবে হ্যাক করতে পারবেন। তো ঠিক আছে, তো যারা ইউটিউবে হয়তো বা অনেক ভিডিও দেখেছেন, আপনারা কোথাও হয়তো বা এর সলিউশন পান নাই বা করতে পান নাই, তো আজকের ভিডিওটা আপনাদের জন্য। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো শুরু করার আগে আমি আপনাদেরকে বলবো, যারা এখনও আমাদের এই Cyber Force BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এখন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। এবং আপনারা যদি কোনো সমস্যার সম্মুখীন হন, সেক্ষেত্রে অবশ্যই আমাদের এই ফেসবুক পেজে মেসেজ দিবেন, দিয়ে আমাদের সমস্যা, আপনার যে সমস্যাটি আছে সমস্যাটির সমাধান আমাদের কাছ থেকে নেবেন ইনশাল্লাহ। তো আমরা আমাদের হচ্ছে এই দুইটা এই পেজের এবং ইউটিউব চ্যানেলের বাইরে আর কোনো পেজ আমাদের নেই যে আপনারা সেখান থেকে আমাদেরকে নক দিবেন। তো আপনারা এই পেজের লিঙ্কটা কোথায় পাবেন? আপনারা যদি এই যে ভিডিও আছে, ভিডিও নিচে ভিডিওটি যদি প্লে করেন আপনারা দেখতে পারবেন। ভিডিওটি প্লে করার পর আপনারা এখান থেকে দেখবেন, একটু নিচের দিকে যদি যান তাহলে দেখতে পারবেন যে যে কোনো প্রয়োজনে মেসেজ করুন। এই যে এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজের পেজ, আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে দেখবেন যে আমাদের ফেসবুক পেজটা ওপেন হচ্ছে। তো এই যে আমাদের ফেসবুক পেজ, এইটা হচ্ছে আমাদের ফেসবুক অফিসিয়াল পেজ। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো সমস্যা সমাধানের জন্য। তো আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে আমরা আসলে বলে দিই প্রথমে, আসলে ইউটিউবে আসলে প্রপারলিভাবে দেখানো সম্ভব হয় না যে আপনারা কীভাবে হ্যাক করবেন, কেননা ইউটিউবের গাইডলাইন থাকে। গাইডলাইনের কারণে আমার ইউটিউবে দেখতে পাচ্ছেন যে আপনারা এখানে স্ট্রাইক পড়ে গেছে। এই জন্য ফেসবুকে আসলে মানে ইউটিউবে হ্যাকিং বিষয়ে সম্পূর্ণটা দেখানো সম্ভব হয় না হয়তোবা। তবে আমি আপনাদেরকে বলেছি আমাদের পেজের মাধ্যমে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেই সমস্যাটাই সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যেভাবে আপনার একটা ফেসবুক পেজ আপনারা ডিসেবল করবেন সেটা দেওয়ার জন্য আপনাকে কী করতে হবে, এই লিঙ্কটাতে আসতে হবে। এই লিঙ্কটা আমি লিঙ্কটার পিন কমেন্টে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে আসতে পারেন। তো এখানে আসার জন্য আপনাদেরকে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ফিক্স এখানে লেখা আছে, এখানে আপনারা কোন বিষয়ের উপরে দিতে যাচ্ছেন আপনারা সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে রিপোর্ট অ্যান্ড গার্ডিয়ান ইউজার এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে ক্যাটাগরিতে দিবেন হচ্ছে এইটা দিবেন, বা আপনার আদার্স দিলেও সমস্যা নেই, আদার্স দিলে এখানে অপশনগুলো আসবে না, আপনি এইটা দিয়ে দিবেন। তারপর আপনার যে টিকটকের যে ইউজার আছে আপনারা সেই ইউজারটা দিয়ে দিবেন। তো আমি এখান থেকে এই টিকটক আইডিটা আমি এখান থেকে দেখি, এই টিকটকে দেখি কিছু অশ্লীল হচ্ছে ভিডিও আছে। আমরা এই টিকটকের যে ইউজার আছে এই ইউজারটা আমরা এখান থেকে নেব। সম্ভবত এইটা হচ্ছে ইউজার, হ্যাঁ ইউজারটা আমরা এখান থেকে বা এখান থেকে আমরা কপি করে নিতে পারি। আমরা এখান থেকে কপি করে নিলাম, নিয়ে এখানে আমরা ইউজারটা এখান থেকে কপি করে দিলাম। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে ইমেল যাচ্ছে। তো আমরা এখান থেকে জাস্ট যে কোনো একটা ইমেল আমি এখান থেকে দিয়ে দেবো, আপনাদের ইচ্ছা মতো আপনারা ইমেল দিয়ে দিবেন। তারপরে হচ্ছে যে ইউজার থেকে ইনফরমেশন দিচ্ছেন আপনারা সেই ইউজারটা আপনাকে দিতে হবে অবশ্যই। তো আমি আসলে এখান থেকে দেখি যে আমার টিকটক আইডির এটা একটা টিকটক আইডি, যে এখান থেকে আমরা এখান থেকে আমাদের ইউজারটা দিয়ে দিলাম, বা আপনার ইচ্ছা মতো আপনারা একটা ইউজার দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনি অডিশন এখানে আপনি লিখে দিবেন যে আপনি কী বিষয়ে হ্যাক করতে যাচ্ছেন, কেন হ্যাক করতে যাচ্ছেন। তো আমি এখান থেকে হেভিজিবি দিয়ে দিলাম। তো এখান থেকে আসলে অডিশনটা এখানে দেখানো সম্ভব না, কারণ আমি এখানে স্ক্রিন রেকর্ড করে আপনাদেরকে দেখাচ্ছি। কারণ এখানে অডিশনটা যদি আমি আবল তাবল কিছু দিই তাহলে দেখতে পারবেন যে আমার এখানে কমিউনিটি গাইডলাইন এসে যাবে। তো আমি আপনাদেরকে এটা দেখানোর পারপাসে আমি এখানে দিলাম যে আপনারা লিখবেন যে আমি আসলে টিকটক আইডিটা এইভাবে সমস্যা হচ্ছে বা আমার ছবি দিয়ে বা হ্যান ত্যান এগুলো বিভিন্ন ধরনের লিখে দিবেন। তারপর যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে যে আপনার যে স্ক্রিনশট আছে আইডির, সেই স্ক্রিনশটটা অবশ্যই প্রয়োজন। তো আমি এখান থেকে এই যে স্ক্রিনশটটা এখান থেকে নিয়ে নিব।
তো আমি এখান থেকে আইডির হচ্ছে ফুল একটা স্ক্রিনশট নিয়ে নিব, নিয়ে আমি এখানে হচ্ছে আপলোড মানে এখানে আপলোড করে দেবো। তো আমি এখান থেকে স্ক্রিনশটটা নিব, স্ক্রিনশটটা এখান থেকে আপলোড করে দেবো। দেওয়ার পর আমার স্ক্রিনশটটা কোথায় গেল, এই যে স্ক্রিনশটটা আমি এখান থেকে নিলাম। নেওয়ার পর এখানে এগ্রিতে ক্লিক করে দেবেন, এগ্রিতে ক্লিক করে দেওয়ার সাবমিট ক্লিক করে দেবেন। সাবমিটে যেহেতু আমি এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখান থেকে হিবিজিবি এগুলো দিয়েছি, তো এখান থেকে আসলে হিবিজিবি নিবে না, তারপর হয়তো বা নিয়েছে। আপনারা এখানে আপনারা মানে লিখে দিবেন যে অডিশনটা যে আসলে আমার টিকটক আইডিটা হ্যাক হয়ে গেছে বা হ্যান ত্যান এই ধরনের বিভিন্ন ধরনের প্রপার্টি মানে যেগুলো আছে এগুলো আপনি লিখে দিবেন যে কেন হ্যাক হয়েছে, কতদিন আগে হ্যাক হয়েছে, এই বিস্তারিত এখান থেকে লিখে দিবেন, ঠিক আছে। দেওয়ার পর আপনার এখানে সাবমিট করবেন। তো আমি প্রথম থেকে আবার দেখে দিই, এখান থেকে রিপোর্ট অ্যান্ড আরডিএন এখান থেকে ক্লিক করে দিবেন, তারপর আপনার প্রপোজাল এখানে এটা ক্লিক করে দিবেন, তারপর আপনারা যে ইউজার আইডিটা হ্যাক করতে চাচ্ছেন বা রিপোর্ট দিতে চাচ্ছেন সেটা এখানে দিয়ে দিবেন, তারপর আপনার একটা জিমেল দিয়ে দিবেন, তারপর আপনার বিভিন্ন আইডি থেকে যে আপনি যে আইডি থেকে গার্ডিয়ানের যে হচ্ছে মানে আপনি যে ইনফরমেশন দিচ্ছেন সেই আপনার নিজের আইডিটা দিবেন, তারপর এখান থেকে দিয়ে জাস্ট এখান থেকে সাবমিট করে দিবেন। বেশি না, আপনার 8 থেকে 10টা আইডিতে এভাবে আর দিয়ে এরকম রিপোর্ট দেন, আপনার অ্যাকাউন্টটা নষ্ট হয়ে যাবে। তারপরে যদি কোনো সাহায্য সহযোগিতা লাগে তাহলে অবশ্যই আমাদের এই পেজে আপনাদের SMS দেবেন। এই পেজের লিঙ্কটা আমাদের ভিডিও ফার্স্ট কমেন্টে দেওয়া আছে বা ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা সেখান থেকে আমাদের কাছে আসতে পারেন। তো এখান থেকে দেওয়ার পর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে এখান থেকে টিক মার্কগুলো দিয়ে এখানে সাবমিটে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে সাবমিট হচ্ছে, সাবমিটের জন্য দেখতে পাচ্ছেন ওকে সাবমিট। তারপরে আমি এখান থেকে ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পর আবার এরকম আসবে, আবার আপনি এইভাবে রিপোর্ট দিবেন, দিলে আপনার এটা সমস্যাটাই মানে এইটা কাজ হয়ে যাবে। তো আসলে যারা আমাদের এই কাজ করে নিতে যাচ্ছেন বা করতে চাচ্ছেন, আমাদের যদি কোনোভাবে সহযোগিতা লাগে সেক্ষেত্রে আপনাদের পেজে অবশ্যই আপনারা মেসেজ দিবেন, মেসেজ অপশন আপনাদের জন্য খোলা আছে, মেসেজ দিলে আমরা এটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।